জন্য। আপনারা জানেন যে আমরা কানাডা থেকেই প্রায়ই কিন্তু আপনাদেরকে ভিডিও দিয়ে থাকি। আজকে চমৎকার সুন্দর একটা পরিবেশের একটি পার্ক, এই পার্কের দৃশ্য আমরা আপনাদের কাছে উপস্থাপন করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা সবসময় চাই ন্যাচারালি বাস্তবমুখী ভিডিও আপনাদের কাছে উপস্থাপন করতে। তো আমরা যে পার্কে আছি সেই পার্কের অবস্থান এবং এই পার্কের আশয় বিষয় সব বিষয় কিন্তু আমরা আপনাদেরকে ছোট্ট করে উপস্থাপন করছি। তবে এখানে যে আছি এই মুহূর্তে মনে হচ্ছে প্রাকৃতিক পরিবেশে ঘেরা এই জায়গাটি এবং এত সুন্দর নিরিবিলি পরিবেশ এবং চমৎকার চমৎকার ফুলের গাছ সহ এখানে বিভিন্ন আয়োজন রয়েছে। আমরা মূলত শুরু করেছি এই ফুলের গাছ দিয়ে, কিন্তু এত সুন্দরভাবে এই ফুল ফুটে আছে। সামনে গেলে আমরা আপনারা দেখবেন যে পার্কের অনেকগুলো রাইড বা বিভিন্ন বিষয়গুলো আছে, আমরা সেগুলো আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। আশা করব আপনারা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। খুবই চমৎকার সুন্দর এই জায়গাটি, এই জায়গাটি দেখে আমি একটা লাইভ না দিয়ে পারলাম না। আমরা অনেক দূর থেকে ছুটে এসেছি এখানে। এসেও কিন্তু আমাদের মনের মতো পরিবেশ আমরা খুঁজে পেয়েছি এবং খুঁজে পাচ্ছি। সেটা নিয়ে কিন্তু আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করি এবং একটু জানানোর চেষ্টা করি, জানিয়ে দেওয়ার চেষ্টা করি। সরাসরি সুন্দর পরিবেশের এই যে পার্কটি আমরা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনাদের সকলের সহযোগিতা আপনারা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, সেই প্রত্যাশা আশা রাখছি। এখানে আসার কারণ হচ্ছে প্রাকৃতিক যে সুন্দর পরিবেশ এবং সুন্দর পরিবেশে সময় পার করা এবং আপনাদের কাছে শেয়ার করা। আমরা চাইতে ভালো লেগেছে যে সামার গরমের সিজন আসছে, আর গরমের সিজন আসার কারণেই কিন্তু ফুলগুলো ফুটে যাচ্ছে এবং ফুলের সৌরভ আমরা পাচ্ছি এবং এখানে এত সুন্দর চমৎকারভাবে আমরা যেটা দেখছি আমাদের কাছে ভালো লাগছে। আপনাদের থমসন পার্কে, থমসন মেমোরিয়াল পার্ক যেটাকে বলা হয়, কানাডায় টরন্টো এলাকায় অবস্থিত। আমরা মোটামুটি ডেনপুর থেকে আসতে এখানে প্রায় চল্লিশ থেকে পাঁচচল্লিশ মিনিট সময় পার করেছি এবং এখানকার পরিবেশ থেকে আমাদের বাংলাদেশের জন্মভূমি বাংলাদেশের কথা মনে পড়ছে। এত সুন্দর চমৎকার পরিবেশ, প্রাকৃতিক পরিবেশে ঘেরা এই জায়গাটি। এই জায়গাটি নিয়ে কিন্তু আরো কিছু তথ্য জানার চেষ্টা করছে আমাদের মুরব্বিয়ান যারা এখানে আছেন, বাংলাদেশ থেকে আসছেন তাদের কাছ থেকে। মধ্যেও আজকের যে আয়োজনটি করেছেন, এখানে খাবারের আয়োজন করেছেন, এই আনন্দটা দিচ্ছেন, আসলে কি করে এটা সম্ভব আর এটা দিয়ে কি তৃপ্তি পাচ্ছেন আপনি?
জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে আজকে নবাগত ভাইদের নিয়ে আমরা একটা বারবিকিউ অনুষ্ঠান আয়োজন করতে পেরেছি। আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দ্বিতীয়ত আমার ভাই প্রশ্ন করেছে আমি কীভাবে হাসি মুখে থাকি। এই ভাইদের আদর মহব্বত থেকে আমি মাহরুম হতে চাই না। এই ভাইরা এত আদর করে আমাকে, এত ভালোবাসে, দেখলে আমার হাসি আসে, এই জন্য আমি হাসি, শান্তি মিলে।
মানে শান্তি মিলে। আচ্ছা
জাযাকাল্লাহ। জি জি, এই জন্য আমি হাসি।
আচ্ছা মামা, আজকে এই জায়গাটা আপনি নির্ধারণ করলেন কেন? এই জায়গাটা এখানে তো সবাই কিন্তু প্রথমবারের মতো আসছেন, হয়তো আপনি কি এর আগে আসছেন, কিন্তু তারা সবাই প্রথমবারের মতো এসে তারা খুবই আনন্দিত।
জি, এটাকে বলে থমসন মেমোরিয়াল পার্ক, অনেক পুরনো পার্ক এবং অত্যন্ত মনোরম পরিবেশ এবং নিরিবিলি এবং খুব স্বাচ্ছন্দ্য আপনার যে কোনো ধরনের আয়োজন করতে।
হ্যাঁ,
এই জন্য আমরা এটাকে প্রেফার করি যে এখানে এসে আমরা একটা বারবিকিউ করতে বা পিকনিক করতে। যদিও এটা রেন্ট কী করতে হয়, আপনার সি থেকে পারমিশন নিতে হয়। তো সব ধরনের আয়োজন করলে আপনার অনেক লোকের সমাগম হয় এবং এবং খুব নিরিবিলি এবং খুব সুন্দর আপনি দেখতে পাচ্ছেন। এই জন্যই আমরা এই জায়গাটা পছন্দ করছি।
মামা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
পরিবেশটা কেমন লাগে? এটা তো অনেকটা মনে হয় বাংলাদেশের যে প্রাকৃতিক পরিবেশ তার সাথে অনেকটা মিল রয়েছে, সবুজে ঘেরা।
হ্যাঁ হ্যাঁ জি জি আলহামদুলিল্লাহ। এবং আরো কিছুদিন পরে আরো বেশি সবুজ হবে, যেটা অনেক সময় দেখা যাবে যে বাংলাদেশের বনাঞ্চলের মতোই এরকম সুন্দর।
কিছুদিন দেখার সুযোগ করে দিবেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি থমসন মেমোরিয়াল পার্ক, যেটা কানাডার টরন্টোর একটি এলাকায় অবস্থিত। আমরা সেটাই কিন্তু আপনাদেরকে উপস্থাপন করছি। সরাসরি আপনারা আমাদের সাথে থাকুন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। নতুন যারা আসছেন আমাদের চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যাবেন। আমরা সিলেটের magazine Facebook page, YouTube channel থেকে আমি আমির হোসেন সাগর আপনাদের সাথে সবসময় আছি এখানে।